গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি বানাবো পটল চিংড়ি। দেখো পটল চিংড়ি তোমাদের জন্য রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি পটল চিংড়ি বানানোর জন্য লাগছে পটল, আলু। আলুগুলো বেশ বড় বড় করে কেটে নিয়েছি, পটলগুলো তাই। আর এখানে আমি চিংড়ি মাছটাকে নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি ধুয়ে পরে। এখানে নিয়ে নিয়েছি নারকেল, নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কাজু বাদাম আর পোস্ত, 1.5 চামচ মতন পোস্ত, 6-7টা কাজু বাদাম। ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি গরম মশলা আর তেজপাতা। গরম মশলার মধ্যে তোমার এলাচ আর দারচিনি, লবঙ্গ এইসব। আর এইদিকে নিয়েছি হলুদ, নুন, চিনি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ধনে জিরে, যেগুলো ঘরোয়া প্রত্যেক দিনকার মশলা লাগে সেই মশলাগুলোই নিয়েছি। আমি ঝাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি। এইদিকে নিয়ে নিয়েছি সানরাইজের গুঁড়া মশলা, মানে গরম মশলা। এদিকে পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি, লঙ্কা আমি পেঁয়াজের পেস্ট নিয়ে নিই, কুচি করে নিয়ে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি টমেটো পেস্ট, আর এদিকে আদা রসুন কাঁচা লঙ্কা। আমি ওই জন্য কাঁচা লঙ্কা পেস্টটা দেবো, শুকনো লঙ্কার গুঁড়ি দেবো না। এবারে আমি কড়াইটা বসিয়ে দেবো। দেখো বন্ধুরা, কড়াই আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে। তেলটা তাই গরম হয়ে গেছে বলে হলুদটা দেখো একটু ইয়ে হয়ে গেছে, অনেকটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে তেলের মধ্যে একে একে ছেড়ে দেবো, তারপর তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, সমস্ত মাছগুলোকে আমি ছেড়ে দিয়েছি। খুব শক্ত করে ভাজবো না, মোটামুটিভাবে ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে ভালো লাগে না খেতে, তাই হালকাভাবে ভেজে নেব চিংড়ি মাছটাকে। এভাবে আমি কিছুক্ষণ ভেজে নিয়ে তুলে নিয়ে তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলোকে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আমি পটলগুলোকে দিয়ে দিলাম। পটলগুলোকেও আমি ভেজে তুলে নেব। চিংড়ি মাছের মতনই পটলগুলোকে আমি একটু লাল করে একইভাবে তুলে নেব। দেখো বন্ধুরা, কড়াই থেকে আমি পটলগুলোকে ভেজে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম, যাতে কালারটা ভালো আসে। এবারে আমি একইভাবে আলুগুলোকেও ভেজে নেব। আর আমি এগুলো সব সাদা তেলে করলাম। এরপর আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করে নেব। দেখো বন্ধুরা, আলুগুলো ভেজে তুলে নিলাম। এবারে কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দেবো গরম মশলা, তেজপাতা। এবার গরম মশলাটা একটু ভালো করে ভেজে নেবো যতক্ষণ না গন্ধটা বেরোয়। দেখো বন্ধুরা, গরম মশলা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ ভেজে নেব।
দেখো বন্ধুরা, পেঁয়াজটাও লাল মতন ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। সেটাকেও আমি খুব ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপর আমি একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দেবো। আগে এটা ভেজে নিই। দেখো বন্ধুরা, আদা রসুন ও কাঁচা লঙ্কার পেস্টের গন্ধটা ভালো মতন চলে গেছে, ভাজাও হয়ে গেছে। এবারে সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি জল দিয়ে গুলে নিয়েছি, দিয়ে দিলাম। এবার এই মশলাগুলোকেও আমি খুব ভালো মতন কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। একইভাবে আগে আমি কষিয়ে নিই, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, মশলাটাও ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো টমেটো পেস্ট করে রেখেছি সেই টমেটোটা। এবার টমেটোটাকে দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। একইভাবে কষিয়ে নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। দেখো বন্ধুরা, সমস্ত মশলা ভালোভাবে কষা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো কাজু আর পোস্তর পেস্টটা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল আর নারকেল কোড়াটা। এবারে আমি আর কিছুটা পরিমাণে নারকেল কোড়া দিয়ে দেবো। এবারে কিছুটা পরিমাণে নারকেল কোড়া দিয়ে, দেখো বন্ধুরা, কাজু আর পোস্তর পেস্ট আর নারকেল কোড়াটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কাজু পোস্তর পেস্টের বাটিটা ধুয়ে অল্প সামান্য পরিমাণে জল। এবারে কাজু আর পোস্ত আর নারকেলটা দিয়েও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। একইভাবে আমি কষিয়ে নিয়ে তারপর সমস্ত আলু আর পটল দিয়ে দেব। কিছুক্ষণ আমি কষিয়ে, দেখো বন্ধুরা, আলু পটল আর চিংড়ি মাছটা দিয়ে আর সামান্য জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে বেশ ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে আর কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর আমি জল দিয়ে দেব। মোটামুটি অর্ধেকের বেশি কষাতে কষাতে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আর যেটুকু বাকি আছে সেটুকু আমি সেদ্ধ করে নেব। আর কিছুক্ষণ আমি কষিয়ে নিই, তারপর আমি জল ঢেলে দেবো। ঢেলে আমি ভালো মতন সেদ্ধ করে নেব। এভাবে কিছুক্ষণ কষিয়ে নিই, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, জল ঢেলে দিলাম, আর দেখো কালারটাও খুব সুন্দর এসছে আর দেখতেও খুব ভালো লাগছে। ঘরে অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাতে তোমরা কিন্তু ভুলবে না। এবারে আমি ঢেকে দেবো যতক্ষণ না পুরোপুরিভাবে সেদ্ধটা হয়ে যায় ততক্ষণ আমরা দিয়ে অপেক্ষা করতে হবে। এবারে আমি ঢাকা দিয়ে দিই, তারপর তোমাদেরকে হয়ে গেলে সেদ্ধ হয়ে যাওয়ার পর আবার তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, আমি ঢাকা খুলে দেখে নিলাম যে গ্রেভিটা ঠিকই আছে, আর আমার প্রয়োজন নেই ঝোলে। তোমাদের যদি এর থেকে বেশি ঝোলে বা গ্রেভির প্রয়োজন থাকে তাহলে তোমরা সেভাবে জলটা দিয়ে দেবে বা রেখে দেবে। আমার এতটুকু প্রয়োজন তাই আমি এতটুকু দিলাম। এবারে আমি গরম মশলা দিয়ে দেবো, আর তোমরা চাইলে ঘি দিতে পারো। আমি ঘিটা সচরাচর আমি সবসময় ঘি ব্যবহার করি না, কারণ আমাদের বাড়িতে সবাই পছন্দ করে না, তাই আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। এবার আমি ঢেলে তোমাদের কাছে দেখাবো। দেখো বন্ধুরা, পটল চিংড়ির রেসিপিটা তৈরি হয়ে গেছে ঘরোয়া উপকরণে এবং ভোজবাড়ির স্টাইলে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে বন্ধুরা। আর তোমরা একটু আমাকে সাপোর্ট করবে বন্ধুরা, তোমরা সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে উৎসাহ পাবো। আজকের মতো এতটুকু, আবার কালকে অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব।